ওলিয়া উলিয়াদের বাদশা আমরা জীবনে দেখেছি। আপনারা ছারছীনা দরবার শরীফের এই মঞ্চে যখন এসেছেন, এই বিশ্বের, এই বাংলাদেশের যত বড় মন্ত্রী হোক, মিনিস্টার হোক, এই গোটা সমাবেশে আমাদের নজর থাকতো হযরত পীর সাহেব কেবলার দিকে, কি ঠিক কিনা? সেই শুধু এখানেই নয়, সেই মক্কা শরীফ বলেন, মদিনা শরীফ বলেন, বিশ্বের যেই প্রান্তে যেত আমার হযরত পীর সাহেব কেবলাকে দুনিয়ার কারো কাছে পরিচয় করিয়ে দেওয়া লাগতো না। 2006 সনের একটা ঘটনা, মদিনা শরীফের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ জিয়ারতের ওখানে কোন প্রকার ঘোষণা দেওয়া ছাড়াই প্রায় হাজারের মতো লোক হয়ে গিয়েছে। ওখানে ইয়ামেনের একজন সাহেব, খেয়াল করে শুনবেন, আর হচ্ছে আপনার পাকিস্তানের একজন সাহেব, আর হচ্ছে আমাদের হযরত পীর সাহেব কেবলা। কয়জন? এ ভাই বলেন না কয়জন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ জিয়ারতের আগে সূরা ফাতিহা, ইখলাস, দুরূদ শরীফ পড়ার পরে এখন তো দোয়া মোনাজাতের পালা, ঠিক কিনা? তো হযরত পীর সাহেব কেবলা তাদেরকে বলছে যে আপনারা দোয়া করেন, তারা বলছে যে হুজুর আপনি দোয়া করেন। শেষ পর্যন্ত তাদের বারবার অনুরোধে হযরত পীর সাহেব কেবলা তিনি হাত উঠাইছেন। বলেন না সুবহানাল্লাহ। হযরত পীর সাহেব কেবলা যখন হাত উঠাইছেন, আপনারা জানেন যে হুজুর কেবলা এই বাংলাদেশের মানুষ, হুজুর কেবলা মোনাজাত করেছেন কোরআনের আয়াত, তার আবার বাংলাও বলছে কিনা, কথা বলেন না কেন? অলিয়া উলিয়াদের রুহানি ফায়েজ এরকম যে তাদের মুখের ভাষা না বুঝলেও তাদের কলবের সাথে অন্যান্য মুমিন মুসলমানদের কলবের সম্পর্ক আছে কি নাই। তাৎক্ষণিকভাবে ওই মদিনা শরীফের হাজারো লোক সেখানে জড়ো হয়ে গিয়েছে। এমনকি সৌদির পুলিশরা যেখানে 5 জন 10 জন একত্রিত হলে সেখানে একে অপরের কাছে ফোন করে কিনা, আপনারা যারা হজ করতে গিয়েছেন, যেখানে 10-12 জন লোক জমা হয়ে যায় তারা তো সন্দেহ কোথায় কি সমস্যা হয় না হয় একটা চিন্তা থাকে কি থাকে না? বাইরে জবাব দেন না কেন? কথার জবাব না দিলে বক্তা কথা বলে কি শান্তি পায়? কি ভাইরা আমার কথা বলে না? আমার সম্মানিত হাজিরিন, সেখানে তারা একে অপরের কাছে ফোন করছে। ইতিমধ্যে একজন পুলিশ আমাদের বর্তমান পীর সাহেব কেবলাকে বলতেছে, তৎকালীন হযরত পীর সাহেব কেবলা জীবিত থাকাকালীন সময় আমরা বড় হুজুর বড় শাহ হুজুর বলতাম, বলতেছে মান হাযা, এই লোককে আমাদের পীর সাহেব কেবলা বর্তমান হুজুর বলছে হাযা শাইখুল বাঙ্গাল, এই হচ্ছেন কি বাংলাদেশের পীর। ওই পুলিশ হযরত পীর সাহেব কেবলা তখন হাতে তুলে দিয়েছে। ওই সফরে আমাদের বড় দুলাভাই মাওলানা হেমায়েতুদ্দিন সাহেব, মাওলানা আবু বকর সিদ্দিক সহ বহু লোক ছিল। ওখানে প্রায় হাজারো লোক যখন জমায়েত হয়ে গিয়েছে, রুহানিয়তের কি অভূতপূর্ব সমাবেশ ওখানে হয়েছিল, ভাষায় প্রকাশ করা সম্ভব না, কান্নাকাটির রোল পড়ে গিয়েছে। মাওলানা হেমায়েতুদ্দিন সাহেব সাহেব কয়েকদিন আগে মাগুরে একটা মাহফিলে বলেছে, যখন মোনাজাত শেষ হয়ে গিয়েছে রওজা শরীফ থেকে শব্দ আসছে ওয়া আলাইকুম সালাম, জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাইয়ের আমার হযরত পীর সাহেব কেবলা আজকে যদিও আমাদের থেকে তিনি মাটির আড়ালে আছেন, কিন্তু তার রুহানি ফুয়ুজাত, কারণ আমরা ওলিয়া উলিয়াদের রুহানি ফায়েজে আমরা বিশ্বাস করি, কি ঠিক কিনা? আমাদের যদি আমরা এই চোখে দেখি না, কিন্তু এই মাঠে এরকম বহু ওলিয়া উলিয়া আগের যুগেও ছিল, এখনো আছে, বলেন আলহামদুলিল্লাহ। হযরত পীর সাহেব কেবলা রুহানি জগৎ। ভাইয়ের আমার, আমাদের দেশে একদল লোক তারা বলে যে মিলাদের মজলিসে যদি কেউ বিশ্বাস করে যে আল্লাহ রাসূল মিলাদের মজলিসে আসতে পারে তাহলে শিরক হবে। শিরক হবে কেন? এখানে শিরকের কি আছে? ভাইয়েরা আমার, আপনার কাছে আমার কাছে মক্কা মদিনা অনেক দূরে, কি ঠিক কিনা? কিন্তু বর্তমান যুগে আপনি যদি টেলিফোন করেন, সেই মোবাইলের টাওয়ারের কারণে ছবিতে আমেরিকার লোক এখান থেকে দেখা যায় কি যায় না? আমাদের বর্তমান পীর সাহেব কেবলা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমার নবীর যে টাওয়ার, সেই আমেরিকার টাওয়ারের চাইতে এই মোবাইলের যে টাওয়ার তার চাইতে শক্তিশালী কম না বেশি? এ ভাই আমার, আপনার আমার প্রত্যেক মুমিনের কবরের সাথে ইন্তেকালের পরে তিনটা সওয়াল করা হয়, মান রব্বুকা আমা দীনুকা মান হাযা রাজুলু, কি প্রশ্ন করা হয় কি হয় না? তখন আল্লাহর নবী সেখানে হাজির হয় কি হয় না? সেখানে ব্যাখ্যা লেখা আছে দুই ধরনের। একটা ব্যাখ্যা হইল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ থেকে ওই কবরের সাথে কোনো দূরত্ব থাকে না, মাঝখানে যে পর্দা আছে এই পর্দাকে দূর করে দেওয়া হয়। যদি ওইখানে পর্দা দূর করে দেওয়া সম্ভব হয়, যেই মজলিসে লক্ষ লক্ষ মানুষ আমার নবীর শানে দুরূদ শরীফ পাঠ করে, আমাদের এই মজলিস থেকে আমার নবীর রওজা শরীফের মাঝখানে যে পর্দা আছে, আপনার দৃষ্টিতে পর্দা, কিন্তু আমার নবীর কাছে তো এরকম কোনো পর্দা নাই। এই জন্য দেওবন্দি উলামায়ে কেরামদের যিনি মুরব্বী হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি, তিনি বলেছেন জড় জগৎ স্থান এবং কালের মধ্যে সীমাবদ্ধ। এই স্থান বুঝেন তো, যে এই যে এটা হলো নেসারাবাদ, ওই মক্কা শরীফ, অর্থাৎ আমাদের এই দুনিয়ার জগৎ, এতে আমরা দেখতে পাই যে মাঝখানে ভারত আছে, পাকিস্তান আছে, কুয়েত আছে, ইরান আছে, ইরাক আছে, এরপর সৌদি আরব, কিন্তু রুহানি জগতের মধ্যে এই কোনো বেড়া নাই। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব আমরা যারা রুহানিয়াতে বিশ্বাস করি, আমাদের এই মজলিসের মিলাদের সময় আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, আকবারানি সাকাতু মিন আহলিল ইলমি আন্নাহুম শাহাদু আন-নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনদাল মিলাদ শরীফ ওয়া খতমুল কুরআন। ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন যে আমার কাছে বহু বিশ্বস্ত উলামায়ে কেরাম নেককার তারা বলেছে যে তারা মিলাদ শরীফ পড়ার সময় এবং কোরআন শরীফ খতম করার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা দেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি অসংখ্য ঘটনা আছে যে একই টাইমে তাকে বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে। আমার সম্মানিত হাজিরিন, আপনারা মেশকাতুল মাসাবির নাম কারা কারা শুনেছেন একটু হাত তুলেন তো। এ ভাইরা আমার, ছারছীনা দরবার শরীফ আলেম ওলামার দরবার, কি মেশকাতুল মাসাবির নাম কারা কারা শুনেছেন একটু হাত তুলেন। কি মেশকাত শরীফের নাম আপনারা শুনেন নাই? না শুনলে আজকে তো শুনলেন, এখন হাত উঠেন সবাই যে মেশকাত শরীফের নাম কারা কারা শুনেছেন। আলহামদুলিল্লাহ, এই মেশকাত শরীফের মধ্যে 5945টা হাদিস রয়েছে। এই মেশকাত শরীফের একটা ব্যাখ্যা হচ্ছে আশআতুল লুমা, এই ব্যাখ্যা করেছেন ইমাম আব্দুল হক দেহলভী রহমাতুল্লাহি আলাইহি আজ থেকে 500 বছর আগে। উনি উনার কিতাবের মধ্যে বলেছেন যে ওলিয়া উলিয়াদেরকে বিভিন্ন জায়গায় যে দেখা সম্ভব, এই রেওয়ায়াত মুতাওয়াতির পর্যায়ে চলে গিয়েছে। শুধু তাই নয়, আল্লাহ রাসূলকে যেরকম ভাবে স্বপ্নে দেখা সম্ভব, তদ্রূপ ভাবে জাগ্রত অবস্থায়ও দেখা সম্ভব। ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, লাকাদ রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল হালাতুল ইয়াকসাতে আকসারা মিন 70 মাররা। আমি আল্লাহ রাসূলকে জাগ্রত অবস্থায় 70 বারেরও বেশি দেখেছি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব ওই নবীর সাথে, আমার নবীর সাথে যাদের যত বেশি কানেকশন, এই আধ্যাত্মিক ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তত বেশি দিয়ে থাকে। এই জন্য আপনারা দেখবেন কিতাবের মধ্যে লেখা আছে, লাম ইয়াকুনিল ওলি ওলিয়ান ওয়ালা গাউসু গাউসান ওয়ালা কুতবান কুতুবান। ওলি ওলি হইতে পারে না, গাউস গাউস হইতে পারে না, যতক্ষণ না পর্যন্ত আমার নবীর পক্ষ থেকে সিগন্যাল আসে। আমার নবীর দরবারে আগে মঞ্জুরি হওয়া লাগে। এই জন্য আমার মরহুম পীর সাহেব কেবলা হযরত মাওলানা শাহ মুহাম্মদ মুহিবুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি তার জীবনের সবচাইতে বেশি চেষ্টা ছিল যে পীর ভাইদেরকে কেমনে আল্লাহ রাসূলের স্বপ্নে জিয়ারত লাভ করানো যায়। হুজুর কেবলা সবসময় তাকে দিয়ে বলতেন যে সারের পরে আপনারা দুরূদ শরীফ মহব্বতের সাথে পড়বেন, ভাগ্য যদি ভালো হয় আল্লাহ রাসূলের সাথে স্বপ্ন দেখা হয়ে যেতে পারে। এ ভাইরা আমার, আপনারা বলেন, এই ছারছীনা দরবার শরীফের হাজার হাজার মুরিদানের আল্লাহ রাসূলের সাথে স্বপ্নে জিয়ারত হয়েছে কি হয় না? হযরত পীর সাহেব কেবলার হাতে বায়াত হইয়া এই বাংলার জমিনে হাজার মানুষ ইন্তেকালের পরে যাদের শরীর পচে নাই। আমার বাড়ি ফরিদপুর, ওই ফরিদপুরের কানাইপুরের আব্দুর রাজ্জাক মোল্লা অত্যন্ত সাধারণ লোক, অশিক্ষিত লোক, আমার হযরত পীর সাহেব কেবলার কাছে বায়াত ছিল। হুজুর কেবলা ওনাকে যা যা বলতো উনি কোনোটা অমান্য করতো না, এমনকি কোনো হোটেলে খাইতো না, কোনো তালিমি জলসায় গেলে উনি খাইতো না, এবং ওনার খাওয়ার জন্য আলাদা প্লেট ছিল, গ্লাস ছিল। হযরত পীর সাহেব কেবলার কাছে বায়াত হইয়া উনি কি নিয়ামত পেয়েছে। উনি 3 বছর আগে ইন্তেকাল করেছে।
ইন্তেকালের প্রায় 10-11 মাস পর তার কবর ভেঙে গিয়েছে। কবর ভাঙ্গার পরে স্পষ্ট যেরকম লাশ তার রাখা হয়েছে ঠিক সেরকমই তার লাশ আছে। এমনকি তার পরিবারের সবাই যাইয়া ওখানে তার এই বুকের এখানে জিকিরের শব্দ শুনতে পেয়েছে। আমার মরহুম পীর সাহেব কেবলা 4.5 মাস আগে যিনি ইন্তেকাল করলেন। ভাইয়েরা আমার, ওলিয়া উলিয়াদের ব্যাপার, এটা রুহানি জগতের ব্যাপার। যারা রুহানিয়তকে বিশ্বাস করে না, যারা আবাদত থাকবা, যারা কলবে নামাজ সবর শকর, তওবায় নামাজ সবর শকর জহদ, এই যে বিষয়গুলি রয়েছে, আপনার আমাদের শরীরের মধ্যে 10টা লতিফা আছে, আছে কি নাই? কলব, রুহ, সের, ক্ষতি, আত্মা আছে কি নাই? আমাদের দেশে বহু লোক আছে, তারা আছে রাজনীতি নিয়ে, কথা বুঝতে পেরেছেন? তারা আছে কেমন গম উঠান লাগবে, তারা আছে তাদের কিভাবে সিস্টেম চালু করা যায়, কথা বুঝতে পেরেছেন? সুদকে কেমনে হালাল করা যায়, এই সিস্টেমের অভিযান চলতেছে। আর আপনার পীর সাহেব কেবলা, আমার পীর সাহেব কেবলা সারা জীবন বলেছে, বাবা লা শব্দ, বাবা তুই বলো লা শব্দ নাভিমূল থেকে টেনে ডান কাঁধ, সেখান থেকে মাথার তালু, সেখান থেকে কপাল দিয়া বাম দুধের দুই আঙ্গুল নিচে ইল্লাল্লাহ। সারা জীবন লা ইলাহা ইল্লাল্লাহ সবক আপনার পীর সাহেব কেবলা দিল, আল্লাহ আপনাদেরকে আমাদেরকে দেখাইয়া দিয়েছে। হযরত পীর সাহেব কেবলা আপনারা জানেন 16 দিন পর্যন্ত কথা বলতে পারে নাই, হুজুর কেবলা আইসিইউতে ছিলেন, এই খবর আপনারা পেয়েছেন। কিন্তু যেই রাত্রে ইন্তেকাল করলেন 11টার সময় পীর সাহেব কেবলা নফিস পাক ফজরের পরে যে হুজুর কেবলা মাগরিবের পর যে জিকির করাইলেন, লা শব্দ লা ইলাহা কাওয়াস ইল্লাল্লাহ গম্ভীর আওয়াজ, এমনি জিকির করা শুরু করে দিলেন। জিকির করতে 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 হুজুর কেবলা যখন দুনিয়া থেকে বিদায় নেন, সেই মুহূর্তে আমাদের বর্তমান পীর সাহেব কেবলা, ছোট হুজুর কেবলা এবং হুজুর কেবলা আত্মীয় স্বজনের পাশে আমি গুনাহগার ছিলাম, জিকির করতে করতে দুনিয়ার থেকে বিদায় নিলেন। আমাদেরকে সারা জীবন যেই জিকিরের তালিম দিলেন সেই জিকির করতে করতে দুনিয়া থেকে বিদায় নিলেন। অতএব এমন মহান ওলিয়ে কামেল মুর্শিদ মুকাম্মেল তার হাতে হাত দেওয়ার কারণে আমরা খুশি না বেজার? এই মহান নিয়ামত, আমরা যুগের যেই শ্রেষ্ঠ অলিকে হারিয়েছি, এই অলির এই দামন ধরে তার পথ মত আদর্শ অনুসরণ করতে গিয়ে আপনাদের কোনো সমস্যা আছে?